লালবাগ। আচ্ছা, এখন কিন্তু বর্তমানে কোনো ইলেকট্রিসিটি পুরাই স্টোন, যার কারণে আপনারা এটা বন্ধ করে রাখছেন। স্যার, ভিতরে কিন্তু অনেক stone, black stone, marble stone এবং হোয়াইট স্টোন, বিভিন্ন স্টোন দিয়ে এটা তৈরি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Orbit Vlog থেকে আমি সুমাইয়া আপনাদের সাথে আছি। আজ আমরা যাচ্ছি একটু ঘুরতে। কোথায় যাচ্ছি তা এক্ষুনি দেখতে পারবেন। আমরা চলে আসলাম লালবাগের কেল্লায়। হঠাৎ করেই প্ল্যান হলো যে কোথায় যাব, বাচ্চারা সব আসলে কোথাও যেতে পারছে না, তাই ওদের নিয়ে একটু বের হলাম। লালবাগের কেল্লায় আমার আসা হয়েছে কয়েকবার, কিন্তু আমার বাচ্চাগুলো তো আর আসেনি। আমার বড় ছেলেকে নিয়ে ছোটবেলায় একবার এসেছিলাম, কিন্তু তার মনে নেই। বাচ্চাদের এই হিস্ট্রিক্যাল প্লেসগুলো দেখা উচিত আর এদের এই হিস্ট্রিগুলো জানা উচিত। তো হালকা পাতলা আমরা যা জানি তাই জানালাম। আমার কাছে খুব ভালো লাগে যে এইসব জায়গায় ঘুরতে যেতে, আমার বাচ্চারাও পছন্দ করে। তো আমার একটা ফ্রেন্ডের সাথে, মানে আমারও ফ্রেন্ড, আমার ছেলেরও ফ্রেন্ড, তো সবাই মিলে ওদেরও ছুটি, তো ওদের নিয়েই আমরা চলে আসলাম। তারাও কখনো যায়নি লালবাগের কেল্লায়। তো এখানে একটু উঁচু জায়গা আছে, সেখান থেকে আমি পুরো এরিয়াটা দেখতে পাচ্ছিলাম। তো এই জায়গাটাতে আমরা উঠে গেলাম, উঠে পুরো এরিয়াটা দেখলাম যে এখানে এত সুন্দর লাগছে। এখান থেকে সবুজের মধ্যে লাল ইটের এই বিল্ডিংগুলো দেখতে খুব ভালো লাগছিল। বাগান, এখানে অনেক ধরনের গোলাপের বাগান আছে, অনেক ফুল গাছ আছে, কতগুলো গাছ আছে যেটা আমি আগেও দেখিনি, এখানে এসে দেখলাম। উপরে স্পেসটাও খুব ভালো লাগলো, এখানের মধ্যে একটু ডিজাইন করা জায়গাগুলো আছে। আর তা গা ঘেঁষেই হলো বিল্ডিংগুলো দাঁড়িয়ে আছে। এখানে অল্প অল্প একটু মানে জায়গা, তারপরেই আবার বিল্ডিংগুলো। এখানে এরিয়াটা খুব ভালো লাগলো। এখানে সাইড দিয়ে হলো ওই পাশে হলো গিয়ে এখানে একটা পুকুরও আছে। পুকুরটা এখন ভরা নেই, পুকুরটা পানি শুকিয়ে গেছে। আমার বাচ্চাগুলো তো এখানে এসে খেলাধুলাতে লেগে গেল। অনেক আগের এই ইটগুলো, দেয়ালগুলো দেখে খুব ভালো লাগছিল। আমরা এখন নিচের দিকে নামছি। এখানে একটা গুহার মতো আছে, যেখানে নাকি কেউ যেতে পারেনি। ভিতর দিয়ে একটা কুকুর গিয়েছিল, তো কুকুরটা ফেরত আসেনি, কিন্তু তার গলার যে শিকলটা ছিল সেটা নাকি পাওয়া গেছে, কিন্তু কুকুরটাকে পাওয়া যায়নি। তো এটা অনেক ধরনের মানুষ অনেক কথা বলে। তো এখানে এই গুহার জায়গাটা বন্ধ করে রেখেছে, এখানে যাওয়া যায় না। তো আমি একটু দেখলাম যে কোন সাইডে গুহাটা। এখানে এই যে গুহার জায়গাটা হলো এই যে এই পাশ থেকে নামা হয় ভিতরে। তো আমরা হলো গিয়ে পুকুরটার কাছে চলে আসলাম। আমরা একজন গাইডকে পেলাম যে আমাদের পুরো হিস্ট্রিটা শোনালো। চলুন শুনে নিই তার থেকে কিছু কথা।
এটা ছিল অরিজিনাল চারশো বছর আগের, এগুলো আনা হচ্ছিল ইন্ডিয়া থেকে, কাম ফ্রম ছিল ইন্ডিয়া।
ও, এই
সেই সেগুলা চুন এবং সুরকি পান ঝিনুকের গুঁড়া দিয়ে তৈরি করা। এই আমরা তো এখন বর্তমানে সিমেন্ট দেওয়া হয়, তখন কোনো সিমেন্ট নেই।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এই ইয়ে রাখা হয়েছে, এই যে এখানে তো সিমেন্ট নেই, এই যে ঝিনুকের গুঁড়া দেখা যাচ্ছে।
ও, যেমন আমাদের আগে ঝিনুকের ঘোড়া দিয়ে আমি দেখছি ছোটবেলায় যে ইয়া বানাতো, যে চুনের মতো বানায়।
আর এটা ছিল জন্ম, এটা ছিল সেই সময় জন্মের জনটা বুড়িগঙ্গার সাথে কানেক্টেড করা ছিল। বুড়িগঙ্গার ঢেউয়ের তালে তালে জনটা পাম্পিং হতো, তখন তো ইলেকট্রিসিটি ছিল না।
হ্যাঁ।
ও, আর এটা ছিল হাম্মামখানা। আর এইখানে এর আগে এখন বলি, এই এই এইখানে সুবেদার শায়েস্তা খান বসতেন, ওই পাশে তার ওয়াইফ বসতেন চেয়ার।
ও আচ্ছা,
হ্যাঁ, এখানে বসে তাদের এলাকার লোকজনের দুঃখের কষ্টের কথা চেয়ার জি স্যার।
এই জায়গায় বসতো, সামনে ফাঁকা ছিল।
এই জন্য তো এটাকে এখন দরজাগুলো আবার খুলে দিচ্ছে। এটা ফান্ড দিয়েছে ইউএস এম্বাসিটার। আগে সব দরজা ছিল, দরজাগুলো খুলে দেওয়া হয়েছে এই জন্য যে আজ থেকে চারশো বছরের কাজ।
এখানে রাজা বসতো, ওখানে রানী বসতো,
জি, ওই পাশে তা বসে তারা কিছু।
বড় চেয়ার থাকতো মনে হয় না?
রানী বসো, রানী একটু যাও,
জি স্যার, জি জি। এটা ছিল হামামখানা।
আচ্ছা আচ্ছা,
আবার
যাই, আসো আসো আসো, এদিকে আসো, দেখতেছো, দেখে যাও।
সেটা আজকে নিয়ে আসো।
এটা ছিল হামামখানা, রাজকীয় গোসলখানা। এখানে বসে শায়েস্তা খানকে গোসল করানো হতো।
এইখানে বসে।
এটা ছিল পানির রিজার্ভ টাঙ্কি, আর এটা ছিল ঠান্ডা পানি। তখন তো সাবান ছিল না, আতপ চাল, গোলাপের পাপড়ি এখানে ভিজিয়ে রাখা হতো। এইখান থেকে তুলে তাকে এই জায়গায় দেশে মেঝে বসে গোসল করানো হতো। এই জায়গাটার নাম লালবাগ এই জন্য বলা হয়, তখনকার লাল ফুলের বাগিচা ঘেরাও মহল্লার নাম লালবাগ।
ও
আচ্ছা, এখন কিন্তু বর্তমানে কোনো ইলেকট্রিসিটি নাই, তখনও ছিল না, এই জন্য ন্যাচারাল সানলাইটের আলোটা ভিতরে প্রবেশ করতো।
ও, তখন এইভাবেই ছিল, তাই না? দেখছো ইলেকট্রিসিটি নাই, আলো।
আর এটা ছিল হট ওয়াটার স্টিম বাথ যেটাকে বলা হয়। হ্যাঁ, নেন, লেখাটা নেন, আমি লিখছি। এটা ছিল হট ওয়াটার রিজার্ভ ট্যাঙ্ক, আর এটা ছিল ফায়ার।
হুম, ও
আর এই টাইলসটি কিন্তু চারশো বছর আগে, four hundred years come from Iran থেকে আসছে।
এইটা চারশো বছর, বুঝতে পারছি, এখনো কিন্তু এটা কিছু নষ্ট হয়নি।
আর এটা ছিল ড্রেস চেঞ্জিং রুম। আর
চলো চলো,
ওই পাশটা কি এটা?
এটা চুল্লি ছিল ম্যাডাম, ফায়ার ছিল।
আচ্ছা,
এখানে রাজা রানী নিজেরাই গোসল করতো।
এটা ছিল ড্রেস চেঞ্জিং রুম, এটা ছিল মহিলাদের মেকআপ বক্স।
আচ্ছা, এইখানে।
জি স্যার, যান যান দেখেন, যাও বাবা যাও দেখো।
এখানেও সেই মিনার।
হ্যাঁ, এখানে দর্শনার্থী লেখার রাখে নাই।
ও, তখন তো এরকম আমার কাঠের জিনিস ছিল না, এর ভিতরে মেকআপ টেকআপ সাজায় রাখতো।
জি স্যার।
বুঝতে পারছি।
এখন তো স্যার মেকআপ এনে থাকুক তো ভাগ্য থাক দূরের কথা।
আগে
আর এটা ছিল স্যার রয়্যাল টয়লেট।
সবচেয়ে ভালো লাগে ভালো পাওয়া যায়।
মনে হয় যে
এদিক যায় না।
রাত্রে আরো সুন্দর লাগে। রাত্রে কোনো রাষ্ট্রীয় গেস্ট আসলে যখন আমি দেখাই তখন দরজা নেই স্যার।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, পুরাটাই মানে হাজবেন্ড ওয়াইফ থাকতো,
রিফ্রেশ হয়ে ওইখানে বসে পরে গল্প কথাবার্তা শুনবে।
বুঝতে পারছি। এটা ও আছে, লাইন আছে এদিকে, আচ্ছা এটা একদম খুবই সুড়ঙ্গ একদম, বুঝতে পারছি।
হ্যাঁ, আর সুড়ঙ্গ ওই কর্নারে ওইটা আমরা তালা মেরে রেখে বাইরে লক করে ফেলছি।
হ্যাঁ, আচ্ছা এটা সুড়ঙ্গটা বলে আমার ছেলেরা জানতে পারলে আমার ইন্ডিয়া বলতে আছে, আসলে সেটা না,
সিক্রেট টানেল, এই টানেলটা এখানে জানি না ভুল, এটা ছিল বুড়িগঙ্গার সাথে কানেক্টেড করা ছিল।
এই
এখানে কোনো সমস্যা হলে যারা তারা এই পথ দিয়ে চলে যেত চলে যেত তাদেরকে খুঁজে পাওয়া যেত।
এই পথ দিয়ে পালায় চলে যেতে পারে। এটা আমি আইডিয়া করে ওদেরকে বলছি যে এটা বুড়িগঙ্গার কানেকশন, যদি কোনো যুদ্ধে অ্যাটাক হয় তখন রাজারা যাতে গোপন পথ দিয়ে পালায় যেতে পারে, বুঝতে পারছি?
চলে যায়। জি,
বুড়িগঙ্গা ওই যে বোটে উঠে চলে যায়, ওই আগে ওই
আচ্ছা, উপরে যে একটা সুড়ঙ্গের মতো ইয়ে ছিল,
ওটা ছিল অবজারভেশন রুম।
এটা কিন্তু আমি আইডিয়া করে বলছি।
থেকে বসে তারা এত সহজে হিন্দু আর কি পায়। আগ্রা যে তাজমহল, সে আগ্রা তাজমহলের মতো বিভিন্ন স্টোন দিয়ে তৈরি, ভিতরে কিন্তু স্যার পুরাই স্টোন, যার কারণে আমরা এটা বন্ধ করে রাখছি স্যার।
তখন তো তাজমহলের মানে ইয়েটা করা।
ভিতরে কিন্তু অনেক stone, black stone, marble stone এবং হোয়াইট স্টোন, বিভিন্ন স্টোন দিয়ে এটা তৈরি করছে স্যার।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা আনা হয়েছিল সমস্ত কিছু স্টোনগুলো আনা হয়েছিল ইন্ডিয়া, রাজস্থান থেকে।
এবার কই?
আর ওই পাশেটা হলো মসজিদ স্যার, আর এটা ছিল সৈনিকদের ব্যারাক তখনকার সৈনিক।
হ্যাঁ, রাজারা কোথায় থাকতো?
এই যে স্যার এইটা, জি স্যার,
এখানেই থাকতো? ঘুমাতো কোথায়?
স্যার এই যে একটা রুম আর ওই পাশে, তখন তো অবশ্য দরজা ছিল এই পাশে স্যার।
ও, এইটুকু জায়গার ভিতরে ওনারা থাকতো।
মাঝে মধ্যে স্যার এত সবসময় থাকতো না, কারণ আপনি কোথাও বেড়াতে গেলে বা কোনো বিশেষ কাজে গেলে তখন একটা সার্কিট হাউস সেই সময় জিনিসটা এরকম একটা ক্যান্টনমেন্ট।
হ্যাঁ, ও আমাদের
আর এটা হলো আমাদের ওই যে মুঘলদের যে মেইন গেট, এই কর্নারে যে গেটটা স্যার, একশো টাকা নোট।
হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ, আগে টাকার উপরে দেখো এটা ছিল।
এই গেটটা যখন শায়েস্তা খান নির্মাণ করে তখন এক টাকা আট মণ চাল পাওয়া যেত। যখন উনি এ দেশ ছেড়ে চলে যায়, বলেছিল যে আমার মতো কোনো সুবেদার যদি দায়িত্ব নেয় তখন যেন এক টাকায় আট মণ চাল খাওয়াতে পারে, তখন যেন এই গেটটা ওপেন করা হয়।
এই চারিদিক খেয়াল রাখো, একটু দাও।
কোনো সুবেদার এসে এক টাকা দিয়ে আট মণ চাল খাওয়াতে পারে না, এই গেটটা ওপেন করে দেওয়া হয়নি।
অনেক কিছু জানতে পারলাম।
আর এই আর ওই যে খোপ খোপগুলো দেখাচ্ছে, সেখানে তখনকার সময় সৈনিককে দাঁড়িয়ে দায়িত্ব পালন করতো যে পাশে কেউ কোনো শত্রুপক্ষ আসে কিনা সেটা দেখার জন্য।
ও, ওটা সৈনিক এ থাকতো, হ্যাঁ ওই যে কামান টামান নিয়ে থাকতো,
এটা কি দেখানো যাবে?
ম্যাডাম, এটা আমাদের লক করা। এটা আমাদেরকে যদি কোনো মানে বাইরের কোনো রাষ্ট্রীয় মেহমান বা কোনো উচ্চ কর্মকর্তা আসে তখন আমাদেরকে চিঠি দেয় আমাদের কর্মকর্তার কাছে, তখন আমি খুলে তাদেরকে।
সেই ক্ষেত্রে খোলা। ও আচ্ছা,
ঔরঙ্গজেবের তৃতীয় পুত্র যুবরাজ আজম ষোলোশো আটাত্তর খ্রিস্টাব্দে নির্মাণ কাজ শুরু করে।
আচ্ছা, জানি না।
পরবর্তীতে ওনাকে অতি জরুরি তলব করে ডেকে নিয়ে যান দিল্লিতে। তখন বাংলার সুবেদার হিসেবে নিয়োগে আসেন শায়েস্তা খান। সেই শায়েস্তা খান যার শাসন আমলে চালের দাম এত সস্তা ছিল যে এক টাকা দিয়ে আট মণ চাল পাওয়া যেত। তখন উনি এসে এই দুর্গের কাজ হাতে নেন। নেওয়া অবস্থায়, কাজ করা অবস্থায় তার অতি প্রিয় আদরের কন্যা বিবি পরি, মৃত্যুবরণ করেন। তখন তার ওয়াইফ তাকে চাপ সৃষ্টি করে যে তুমি এই অঞ্চলের কাজটা হাতে নেওয়াতে আমার মেয়েটা মারা যায়। তখন শায়েস্তা খানকে চাপ সৃষ্টি করার কারণে তখন তার মন মানসিকতা ভীষণ নষ্ট হয়ে যায়। পরবর্তীতে তার ওয়াইফের কান্নাকাটি দেখে তখন আর একটি কন্যা দান করেন শামসেদ বানু, উনিও সাত বছর বয়সে মারা যায়।
ও
তখন শায়েস্তা খান বুঝতে পারে যে এই অঞ্চলটা আমাকে শেষ করে একটা অপয়া, তখন কাজটা বন্ধ করে দেন।
ও
তখন উনি কি করে ওনার মেয়েকে এখানে একটা কবর দিয়ে তখন সেম আগ্রা তাজমহলের মতো বানিয়ে তখন এখান থেকে উনি চলে যান রেড ফোর্টে। কারণ এই কেল্লাটা হ্যাঁ, সামনে যে কবরটা সেই কবরটা হলো যে মির্জা বাঙালি, শায়েস্তা খানের বিশ্বস্ত, মানে একজন
কি সামনে ওখানে তিনটা কবর ছিল, ওগুলো
ও
অফিসার একটা কর্মচারী কিন্তু অনেক বিশ্বাস করে, তার নিজের চেয়ে অনেক বিশ্বাস করে, তার বিশ্বস্ত একজন ইয়ে ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন এরকম ছিল, এখন যা বন্ধ ছিল।
হ্যাঁ
বিশ্বস্ত কিছু লোক আছে না, ওনারা খুব বিশ্বস্ত ছিল।
হ্যাঁ তার তাদের কাছে হ্যাঁ বিশ্বস্ত, সেই তার কবরটা এখানে দেওয়া হয়।
মানে মানে এটা বোঝাচ্ছে মৃত্যুর পরও তার মেয়ের একটা গাইডনেস আছে যে দেখে রাখবে তার যে এই যে
জি, এটা কিন্তু সেম আগ্রা যে তাজমহল, আপনার ভিতরে আমাদের ভিতরে কিন্তু আপনার আটটি রুম।
হ্যাঁ, সেটাই।
আমাদের মুসলমানদের ধর্মে হলো আটটি বেহেশত, চতুর্পাশে আটটি রুম, মাঝখানে বেহেশত, তাকে জান্নাতে রাখছে শায়েস্তা খান, এরকম ভাবে ইয়াটাকে তৈরি করে।
ম্যাপটা ওনার চিন্তাধারা।
হ্যাঁ, ভিতরে এটা ভিতরে সেম এরকমই। উনি তেরো বছর বয়সে মারা গেছে, কিন্তু এটা বোঝার উপায় কি, এই জন্য তেরোটা স্টেপ দেওয়া, স্টোন দেওয়া আছে।
ও
এবং উনি যে একটা মেয়ে একটা কবর দিচ্ছে, সেখানে একটা মেয়ে মানে আয়না ফিট করে দেওয়া আছে, যদি পুরুষ হয়তো থাকতো তরবারি, এই জন্য মেয়ের জন্য আয়না ফিট করে দেওয়া আছে যে এটা একটা মেয়ে, যে এটা যদি কোনো সময় ধ্বংস হয়ে যায় বা এটাকে খনন করা হয়, এক্সকেভেশন করা হয়, যাতে বুঝতে পারে যে এটা একটা মেয়ের কবর।
ও
এরকম ভিতরে এবং চতুর্পাশে আটটি রুম করে দেওয়া আছে, যে চতুর্পাশে আটটি রুম, মাঝখানে ব্যাস, তার মেয়েটাকে মাঝখানে রাখা হয়। তার আসল নাম হলো ইরান দুধ, না ওইদিকে যাওয়ার রাস্তা নেই।
দেখো হ্যাঁ, ও
তার পরিবিবির আসল নাম হলো ইরান দুধ, তাকে পরীর মতো সুন্দর লাগতো বিধায় তার বাবা তার নাম রেখেছে বিবি পরি। আর এটা ছিল সৈনিকদের তখন সুইমিং পুল, সৈনিকরা গোসল করতে যেত।
আচ্ছা, রাজারা তো ওখানে গোসল করতো,
না স্যার, এইটা আর তার সৈনিকরা ওইখানে।
আমি ভাবছি ওইটা যে ওখানে গোসল করতে হবে, আমি সেটাই ভাবছি, খোলামেলা জায়গাতে ওনারা গোসল করতেন না।
বাবা, সিঁড়িটা সুন্দর। শায়েস্তা খানের এই কাহিনীটি আমরাও জানতাম না। লালবাগের কেল্লাটা কিভাবে হলো উনি সুন্দর করে আমাদের গুছিয়ে বলে দিল।
এর
মাঝখানে যে একটা কবরস্থানও আছে, পরিবিবির কবর, সেটাও জানতাম না। তো এবার এসে আমি অনেক কিছু জানলাম যা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আমার পুরো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আপনাদের কিছু আমি জানাতে পারি, তো অবশ্যই আমার পাশে থাকবেন। আপনারা পাশে থাকলেই আমি আস্তে আস্তে এগিয়ে যাব সামনের দিকে। যারা আমার পথ চলায় আমার পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। কোনো কিছু জানতে হলে বা আমাকে জানাতে হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টস পেলে আমি বুঝতে পারবো যে আপনারাও পছন্দ করেছেন আমার ভিডিওটি। ভালো লাগলে কিন্তু শেয়ার করে দিবেন, তাহলে আরেকজনও দেখতে পারবে আমার ভিডিওটি। আমরা বের হয়ে যাচ্ছি এখন আরেকটা হিস্ট্রিক্যাল প্লেস দেখার জন্য।
তো সবাই আমার সাথে থাকবেন।
এই ভিডিও তো।
এখানেই শেষ করে দিচ্ছি, কিন্তু পরের ভিডিওতে কিন্তু আরেকটি প্লেসে আমরা যাব, তো আমার সাথে অবশ্যই থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।